আসসালামু আলাইকুম। Android tv আর গুগল টিভির ভিতরে পার্থক্য কি? এই দুইটার ভিতরে কি আলাদা কিছু রয়েছে, নাকি দুইটা একই রকম, নাকি কোনটার ভিতরে ফ্যাসিলিটি ভালো, কোনটা আপনার জন্য ভালো হবে, বা আমি কোনটাই কিনবো? এই সকল সমস্ত প্রশ্নের উত্তর নিয়ে সাজানো হয়েছে আজকের এই ভিডিও। প্রিয় দর্শক, আমরা বাজারে গেলে কোন টিভি কিনবো এই বিষয় নিয়ে কিন্তু আমরা দ্বিধায় পড়ে যাই, কারণ বর্তমানে Android tv এবং গুগল টিভি নিয়ে একটা মারামারি হচ্ছে, আসলে কোনটা ভালো হবে। তাই এই দুইটা টিভির মানে Android tv এবং গুগল টিভির ফ্যাসিলিটি কোনটা কীরকম ফ্যাসিলিটি প্রদান করে সেই বিষয়গুলো আজকে আলোচনা করব। তো পুরো ভিডিওতে থাকবো আমি হৃদয় মৃধা, আপনারা দেখছেন MSP tech room. প্রিয় দর্শক, শুরু করার আগে একটি কথা বলতে চাই, সবাই একটু শুনবেন সময় নিয়ে। প্রিয় দর্শক, আমাদের বাংলাদেশে অনেক জেলায় বন্যায় প্লাবিত হয়ে যাচ্ছে এবং ক্ষতিগ্রস্ত হচ্ছে হাজারো মানুষ এবং অনেক শিশু এবং খাদ্যের অভাবে মারা যাচ্ছে, বন্যার পানিতেও ডুবে মারা যাচ্ছে। তো আমরা যে যেখান থেকে পারছি সাহায্য করছি। মানুষ হিসেবে মানুষের পাশে থাকা অত্যন্ত গুরুত্বপূর্ণ, এটা মানুষের মানবিকতার একটা দিক। তো আপনি চাইলেও কিন্তু আমাদের মাধ্যমে সাহায্য করতে পারেন, আপনাকে কোনো টাকা দিতে হবে না। আসলে আমার চ্যানেলের এই মাসে যত ইনকাম হবে তার ইনকামের 50% মানে অর্ধেক আমি সেই বন্যায় প্লাবিত মানুষদের সাহায্যের জন্য দান করে দেব। হ্যাঁ, তো আপনারা চাইলে আমার এই ভিডিওটা অথবা যে কোনো ভিডিও বেশি বেশি করে শেয়ার করে দেবেন, বেশি বেশি করে লাইক করবেন, কমেন্টস করবেন, যাতে করে আরও বেশি মানুষ দেখে এবং এই দেখায় এই ভিডিওতে যখন অতিরিক্ত ভিউজ হবে এবং সেখানে কিন্তু আরও ইনকাম হবে এবং এই ইনকাম দিয়ে কিন্তু আমি সেখানে যেই মানে টাকাটা সেটা আমি বন্যায় প্লাবিত মানুষদেরকে সাহায্য করতে পারবো। তাই আপনি কিন্তু লাইক দিয়েও আমাদের সেই তহবিলের পাশে থাকতে পারেন কিংবা শেয়ার করেও সেই বন্যায় সাহায্যকৃত মানুষের পাশে থাকতে পারেন। তো এই ছিল আসলে মূল বক্তব্য। চলুন তাহলে মূল ভিডিওতে চলে যাওয়া যাক। প্রিয় দর্শক, টিভির জগতে সর্বপ্রথম যখন টিভি এলো তখন ছিল সাদা কালো টিভি, তারপরেই হলো রঙিন টিভি এবং তারপরে দেখা মিলল smart tv. smart tv ছিল যেরকম ওয়াইফাই কানেকশনের মাধ্যমে আমরা কিছু বিল্ট ইন সফটওয়্যার থাকতো, যে সফটওয়্যারগুলো আমরা দেখতে পারতাম, তার ভিতরে ছিল ইউটিউব। এর আগেও এলইডি টিভি ছিল যেখানে পেন ড্রাইভের মাধ্যমে আমরা ভিডিও দেখতে পারতাম, সেটা না হয় বাদে দিলাম। তো smart tv যারা ছিল সর্বপ্রথম smart tv ছিল ওয়াইফাই কানেকশন করে আমরা বিল্ট ইন কিছু সফটওয়্যার দিয়ে সেই টিভিটাকে আমরা দেখতে পারতাম। তারপরেই অ্যান্ড্রয়েডের ছড়াছড়ি, প্রথমে অ্যান্ড্রয়েড মোবাইল বের হলো এবং সবাই সেই অ্যান্ড্রয়েড ফোনের দিকে আসক্ত হয়ে গেল। তাই টিভি কোম্পানি এই দিকটা বিবেচনা করে গুগলের সাথে কমিউনিকেট করে তারা গুগল Android tv বাজারে লঞ্চ করে দিল। এবং এই গুগল Android tv আসার পরে গুগল Android tv, তারপর হচ্ছে সেখানে ভয়েস কন্ট্রোল অ্যাড করা হলো, এখানে অনেক কিছুই বাজারে নতুন আসলো। তারপরে 2020 সালে কিন্তু চলে আসলো গুগল টিভি।
হ্যাঁ, যেখানে গুগলের নিজস্ব অপারেটিং সিস্টেম, OIS এবং অনেক ফিচার্স রয়েছে। এখন মূলত যেটা প্রশ্ন হচ্ছে, Android tv আর গুগল টিভির ভিতরে পার্থক্য কী? প্রিয় দর্শক, Android টিভিগুলোতে যখন যেই ভার্সনে বের হতো, মানে যদি 9 ভার্সনে বের হয়, মানে অ্যান্ড্রয়েড 9 ভার্সনে বের হয়, তাহলে সেটা কোনোভাবেই আর 10-এ যেত না, মানে আপডেট করা যেত না। আর যদি 10 ভার্সনে বের হতো তাহলে সেটাকে কখনোই 11-এ নেওয়া যেত না। মানে অ্যান্ড্রয়েড টিভিতে এই অ্যান্ড্রয়েড ভার্সন কিংবা অপারেটিং সিস্টেম ভার্সনগুলো আপগ্রেড হতো না। এইদিকে গুগল টিভিতে কিন্তু এই অপশনটা ছিল, মানে যে কোনো আপডেট আসলে সেটা পেত, মানে একটা লিমিটেড দেওয়া থাকতো যে এত বছর পর্যন্ত আপডেট পাবে বা অ্যান্ড্রয়েড 13, 12 পর্যন্ত আপডেট পাবে। আমরা যেমন মোবাইল কিনি, যেমন মোবাইলে কিন্তু অ্যান্ড্রয়েড 10 কিনলে সেখানে কিন্তু ডিক্লেয়ার থাকে যে এটা অ্যান্ড্রয়েড 12 পর্যন্ত আপডেট পাবে। তো এরকমটাই কিন্তু পার্থক্য ছিল টিভির ক্ষেত্রেও। অ্যান্ড্রয়েড টিভিতে অ্যান্ড্রয়েড ভার্সনে কোনো আপডেট থাকতো না, গুগল টিভিতে এই আপডেটটা থাকছে। আরেকটা জিনিস লক্ষ্য করবেন, গুগল টিভিতে এই যে ইউআই সিস্টেমটা রয়েছে, এর প্রত্যেকটা অ্যাপস যখন আপনি স্লাইড করে এক একটা অ্যাপস দেখবেন, তো ওই অ্যাপসের আইকন অনুযায়ী কিন্তু অ্যাপসের ব্যাকগ্রাউন্ডেও কালার গ্লো করবে। এটা কিন্তু দেখতে খুবই প্রিমিয়াম লাগে, যেই সুবিধাটা আপনি অ্যান্ড্রয়েড টিভিতে পাবেন না। এবং অ্যান্ড্রয়েড টিভিতে আপনি যেই সফটওয়্যারটি ইনস্টল করবেন ঠিক সেই সফটওয়্যারের ভিডিওগুলো বা সেই সফটওয়্যারটাই আপনাকে রিকমেন্ডেশন বারবার করবে। কিন্তু এক্ষেত্রে গুগল টিভিতে আপনি যেই ভিডিওগুলো দেখবেন বা যেই অ্যাপসগুলো চালাবেন সেটা তো রিকমেন্ডেশন করবেই, তার পাশাপাশি সিমিলার টাইপের মানে একই ধরনের অ্যাপ্লিকেশন বা একই ধরনের ওটিটি প্ল্যাটফর্মের ভিডিওগুলো রিকমেন্ডেশন করবে। এবং গুগল টিভির ইউআই সিস্টেমটা কিন্তু অ্যান্ড্রয়েডের তুলনায় অনেক ভালো এবং দেখতেও অনেক ইউনিক। এবং অ্যান্ড্রয়েড টিভির ইউআই সিস্টেমের ভিতরে দেখতে পাচ্ছেন যেটা বেসিক একটা ইউআই সিস্টেম, যেখানে আপনার অ্যাপ্লিকেশন থাকে এবং নিচে ইউটিউবের রিকমেন্ডেশন ভিডিওগুলো থাকে। এছাড়া কিন্তু আপনার ইনস্টল ব্যতীত অন্য কোনো অ্যাপস রিকমেন্ডেশন করে না, যা খুবই সিম্পল। অন্যদিকে গুগল টিভিতে কিন্তু আপনি আদারওয়াইজ খুব সুন্দর একটা ইউআই সিস্টেম পেয়ে যাবেন এবং এখানে প্রত্যেকটা অ্যাপসের বিপরীত অ্যাপস রেকমেন্ডেশন করে এবং অন্যান্য অনেক প্ল্যাটফর্মের ভিডিও বা ওটিটি প্ল্যাটফর্ম আপনি ইনস্টল না করলেও কিন্তু আপনাকে রেকমেন্ডেশন করবে। তারপরে হচ্ছে গুগল টিভিতে আপনি চাইলে এক্সট্রা মানে একটার অধিক প্রোফাইল ক্রিয়েট করতে পারবেন, মানে আপনি একটা অধিক জিমেল অ্যাকাউন্ট দিয়ে প্রোফাইল ক্রিয়েট করতে পারবেন। এক্ষেত্রে সুবিধা হচ্ছে আপনি যখন গুগল টিভিতে একটা প্রোফাইল সেট করবেন, মানে জিমেল অ্যাকাউন্ট দিয়ে প্রোফাইল সেট করবেন, আপনি ওই জিমেল লগ ইন থাকা অবস্থায় যে ধরনের ভিডিওগুলো দেখবেন বা যে অ্যাপ্লিকেশনগুলো ইনস্টল করবেন সেগুলো শুধু আপনার সামনে আসবে এবং রেকমেন্ডেশন করবে ওই ক্যাটাগরির ভিডিও। এবং যদি আপনি আরেকটি জিমেল অ্যাকাউন্ট লগ ইন করেন, সেই জিমেল দিয়ে যে ভিডিও দেখা হবে তো তখন কিন্তু সেই জিমেল লগ ইন থাকাকালীন ওই ভিডিওগুলোই রেকমেন্ডেশন করবে।
এখন হচ্ছে এটার সুবিধা কি? দেখুন, যখন আপনি টিভি দেখছেন কিংবা আপনার সমবয়সী কেউ টিভি দেখছে, তো আপনি আপনার প্রয়োজন মতো ভিডিওগুলো দেখছেন বা অ্যাপস ইউজ করছেন। তো যখন বাচ্চারা দেখবে তখন আপনি অবশ্যই চাবেন না যে আপনার রিকমেন্ডেশন ভিডিওগুলো বাচ্চারা দেখুক। সেক্ষেত্রে কিন্তু আপনি আরেকটা জিমেল ক্রিয়েট করে সেখানে প্রোফাইল করতে পারবেন, যাতে করে ওই জিমেলের মাধ্যমে শুধু বাচ্চারা কার্টুন টার্টুন দেখবে এবং ওই জিমেল লগ ইন করলেই শুধু ওই কার্টুন বা বাচ্চাদের প্রয়োজনীয় ভিডিওগুলো রেকমেন্ডেশন করবে। এই সুবিধাটা কিন্তু আপনি অ্যান্ড্রয়েড টিভিতে পাবেন না, এটা শুধু গুগল টিভিতেই থাকবে। এছাড়াও গুগল টিভিতে অ্যাম্বাইট মোড রয়েছে, যেখানে চাইলে আপনি স্ক্রিন সেভার মানে গুগল ফটোসের সাথে কানেক্ট করতে পারবেন। সেখানে আপনার প্রয়োজন মতো আপনার নিজের ছবিও কিন্তু স্ক্রিন সার্ভার থাকবে বা ওয়ালপেপার থাকতে পারবে। এছাড়াও রয়েছে চাইল্ড মোড, মানে চাইল্ড মোড একটা অপশন রয়েছে গুগল টিভিতে, যেখানে আপনি সেটিং করে নির্দিষ্ট অ্যাপ ছাড়া সকল অ্যাপস হাইড করে রাখতে পারবেন, যাতে করে বাচ্চারা উল্টাপাল্টা মানে চাপাচাপি না করে। এই সুবিধাটা কিন্তু আপনি অ্যান্ড্রয়েড টিভিতেও পাবেন না। তো এই সকল কিছু নিয়েই কিন্তু আসলে Android tv এবং গুগল টিভি। তাই আমার দিক দিয়ে মানে শুধু আমার বিবেচনায় না, সব দিক দিয়েই Android টিভির তুলনায় গুগল টিভি বেস্ট। এবং গুগল যেহেতু নিজের অপারেটিং সিস্টেম এটার ভিতরে সেট করেছে, মানে OS, তো এক্ষেত্রে গুগলের সকল সুবিধাগুলো আপনি পাবেন। এখানে কিন্তু গুগলের অফিসিয়াল গুগল প্লে স্টোরটা থাকছে, মানে গুগল টিভিতে, যেখানে আপনি সকল ধরনের অ্যাপ্লিকেশনগুলো পেয়ে যাবেন। তাছাড়াও ক্রোম ব্রাউজার এক্সট্রা মানে যা যা থাকা প্রয়োজন সব কিছু কিন্তু আপনি গুগল টিভিতে ইউজ করতে পারবেন। অন্যথায় অ্যান্ড্রয়েড টিভিতে কিন্তু মানে অনেক ব্র্যান্ডেই এই সকল অ্যাপস ইউজ করা যায় না। সেখানে যে গুগল প্লে স্টোর থাকে, অফিসিয়াল থাকে, তবে সেখানে টিভির জন্য প্রযোজ্য অ্যাপ্লিকেশনগুলি থাকে, বাট আদারওয়াইজ কোনো অ্যাপ্লিকেশন সার্চ করলে পাওয়া যায় না। সেক্ষেত্রে আমাদের কোনো ব্রাউজারে গিয়ে APK download করে ইনস্টল করতে হয়, ব্যবহার করতে হয়। তো মূলত এই ছিল হচ্ছে Android tv এবং গুগল টিভির ভিতরে পার্থক্য। তো যদি জানতে চান যে আপনার জন্য কোনটা ভালো হবে, তো আমি নির্দ্বিধায় বলতে পারি আপনার জন্য গুগল টিভি ভালো হবে। তবে কোন ব্র্যান্ড কিনবেন সেটা যাচাই করে কিনতে হবে। আমি কিন্তু অলরেডি একটা ভিডিও দিয়েছি যে কীভাবে একটা টিভি যাচাই করে কিনবেন, একটা টিভিতে কী কী থাকা দরকার, তো আপনারা চাইলে সেই ভিডিওটাও দেখে আসতে পারেন। তো আজকের এই ভিডিও নিয়ে যদি আপনার আদারওয়াইজ কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্টস করে জানাবেন, আমি চেষ্টা করবো আপনাদের কমেন্টসের উত্তর দেওয়ার জন্য। আর যদি কারো ইমিডিয়েটলি কোনো প্রশ্ন থাকে বা অনেকে অনেক সমস্যায় পড়েন টিভি নিয়ে বা যে কোনো ওভেন নিয়ে, মাইক্রো ওভেন নিয়ে, ওয়াশিং মেশিন নিয়ে আমার সাথে সরাসরি যোগাযোগ করতে চান, তারা কিন্তু আমার এই ফেসবুক পেজটা ভিজিট করে আমাকে মেসেজ করতে পারেন। যদিও আমি অনলাইনে না থাকি, তবে আপনার SMS এর উত্তর দেবো আমি ইনশাল্লাহ। আর এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা দ্রুত সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এরকম উপকারমূলক ভিডিও সবসময় আমি আপনাদেরকে দিয়ে থাকি। তো দেখা হবে নেক্সট ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আসসালামু আলাইকুম।